উনিশশো তিরাশির পঁচিশে জুন ওয়ানডে টুর্নামেন্টের ফাইনালে ওয়ার্ল্ড কাপ জিতে বলা যায় লর্ডসে ভারতের শাপ মুক্তির একটা অংশ শুরু।
হুম হুম
এটা ভিনু মানকাদের টেস্ট নামে বিখ্যাত।
যাকে নব্য ক্রিকেট সমর্থকরা শুধুমাত্রই রান আউট বা মানকাদিং এই শব্দটার মধ্যেই আহ, বোধহয় অনেকটা সীমাবদ্ধ রাখতে পছন্দ করেন।
দুর্ভাগ্যজনকভাবে তাই পঙ্কজ রায় এই টেস্টে অধিনায়ক হয়েছিলেন। মানে বাঙালিদের পক্ষে এটা একটা গৌরবের ব্যাপার যে প্রথম একজন বাঙালি এবং ভিনু মানকাডের পর সেই প্রথম আবার কোনো ভারতীয় ব্যাটার লর্ডসের অনার বোর্ডে নাম তুলতে পারলেন।
নমস্কার, উইলোর উইলে আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমাদের সঙ্গে রয়েছেন আমাদের cricket analyst mister Kalarab Roy. Kalarab দা, উইলোর উইলে আপনাকে স্বাগত।
নমস্কার।
কলরব, এটা নিশ্চয়ই আপনি স্বীকার করবেন যে পঁচিশে জুন পঁচিশে জুন তারিখটা ভারতীয় ক্রিকেটের জন্য একটা খুব রিমার্কেবল দিন। এই দিনেই যেমন উনিশশো তিরাশি সালে আমরা প্রথমবার বিশ্বকাপ জিতেছিলাম, তেমনই তার বহু বছর আগে উনিশশো বত্রিশ সালে ভারতের আন্তর্জাতিক ক্রিকেটে ময়দানে পথ চলা শুরু হয়েছিল এই পঁচিশে জুন, এবং সেটা শুরু হয়েছিল এই লর্ডসে, যে লর্ডসে ভারত এবার ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজের তৃতীয় টেস্টটা খেলবে। এবং তারপর বহু বছর আহ, বহু ইতিহাসের সাক্ষী হয়েছে ভারতীয় ক্রিকেট। আপনার কাছে উনিশশো বত্রিশ সালের এই পঁচিশে জুন থেকে শুরু করে আজ অব্দি লর্ডসের মাঠে ভারতের টেস্ট ক্রিকেটের ইতিহাসটা কেমন?
লর্ডসে ভারত এ পর্যন্ত যে উনিশটা টেস্ট ম্যাচ খেলেছে,
হুম
মানে একমাত্র একটাই মাঠ লর্ডস, যেখানে ইংল্যান্ড সফরে ভারত যতবার টেস্ট খেলতে গেছে প্রত্যেকবার ওই মাঠে খেলেছে।
হুম আচ্ছা।
উনিশশো বত্রিশ দিয়ে যার শুরু, আর এ পর্যন্ত দু হাজার বাইশ অব্দি, একুশ অ্যাকচুয়ালি একুশ অব্দি খেলা হয়েছে, আবার এবারে হতে যাচ্ছে।
হুম হুম
তো এর মধ্যে উনিশটা টেস্ট ভারত খেলেছে, তিনটে জিতেছে।
হুম হুম হুম
তো সেভাবে দেখলে ভারতের লর্ডসের রেকর্ড
হুম
একটা উজ্জ্বল নয় সেভাবে যদি দেখা যায় শুধুমাত্র ফলাফল দিয়ে।
ঠিক
আমি অন্যভাবে দেখতে বা দেখাতে চাই লর্ডসে ভারতীয় দলের পারফরমেন্স।
ঠিক
সেটার জন্য একটা জিনিস একটু আহ বলে নি আগে।
হুম
লর্ডস মাঠে টেস্ট হোক বা ওডিআই হোক, কোনো শত রান করলে, ব্যাটার শত রান করলে বা বোলার পাঁচ উইকেট বা তার বেশি উইকেট নিলে একটা বোর্ডে নাম তোলা হয়, যেটা ক্রিকেট দুনিয়ার লোকজন অনেকেই জানেন, লর্ডসের অনার্স বোর্ড বলা হয়।
হুম। হুম। এক্স্যাক্টলি।
তো সে অনার্স বোর্ডটা ঘটনাচক্রে আমার দেখবার সৌভাগ্য হয়েছে। আমি বছর আগে লর্ডসে যখন গেছিলাম লর্ডস ঘুরতে, তখন দেখে এসেছি।
অবশ্যই। হুম।
এবং তাতে বোর্ডটার দুটো ভাগ আছে, মানে দুটো নয় চারটে অ্যাকচুয়ালি, ব্যাটিং, বোলিং আর তার সঙ্গে Away team.
ঠিক। হ্যাঁ। Home team, away team. হুম।
তো এই অ্যাওয়ে টিমের যে তালিকাতে ভারতীয়দের যা নাম আছে, আমি সেইখান থেকে একটু মেলাবার চেষ্টা করব ভারতের লর্ডসের পারফরমেন্স কেমন হয়েছে উনিশশো বত্রিশ থেকে শুরু করে।
হুম। এইখানে আমি আপনাকে আহ, একটুখানি থামাই। আমি একটা জিনিস, আহ, একটা তথ্য দর্শকদের জন্য দিতে চাই। আপনি এই যে বললেন উনিশটা টেস্ট, এই উনিশটা টেস্টের মধ্যে আমরা এই উনিশটা টেস্টকে আমরা যদি দুভাগে ভাঙি, দেখা যাবে যে উনিশশো তিরাশি সালে, যেটা লর্ডসে ভারতীয়দের জন্য একটা রেড লেটার ডে, সেই পঁচিশে জুন উনিশশো তিরাশির আগে ভারত লর্ডসে দশটা টেস্ট খেলেছে। তারপর এখনো অবধি অর্থাৎ দু হাজার একুশের যে সফর অবধি নটা টেস্ট খেলেছে। তো আমরা আজকে আহ, আলোচনাটা বরং খানিকটা সীমাবদ্ধ রাখি এই উনিশশো তিরাশির আগে যে টেস্টগুলো খেলা হয়েছে আহ, সেই পর্যন্ত, অর্থাৎ উনিশশো বত্রিশের পঁচিশে জুন থেকে উনিশশো বিরাশি সফরের যে লর্ডস টেস্ট, পরবর্তীটা আমরা পরবর্তী পর্বে আলোচনা করব।
হ্যাঁ, সেটাই ভালো হবে, না হলে বড্ড বড় হয়ে যেতে পারে।
এক্স্যাক্টলি।
তো আর আরেকটাও আছে, মানে কেউ যদি জিজ্ঞেস করেন কেন বিরাশিতে আমরা ভাঙছি, তো বলা যায় যে উনিশশো তিরাশির পঁচিশে জুন ওয়ান ডে টুর্নামেন্টের ফাইনালে ওয়ার্ল্ড কাপ জিতে বলা যায় লর্ডসে ভারতের শাপ মুক্তির একটা অংশ শুরু।
হুম। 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 ঠিক।
কেননা তার আগে অবধি ভারত লর্ডসে কখনো কোনো টেস্ট ম্যাচ জিততে পারেনি,
হুম। ড্রয়ের সংখ্যাও খুবই কম।
জয়ের সংখ্যাও খুবই কম।
হুম।
তো এবারে আমরা যদি দেখি এই গোড়া থেকে শুরু করলে প্রত্যেক বছরে প্রত্যেক বছর মানে প্রত্যেকটা যেখানে টেস্ট খেলা হয়েছে প্রথম দিকে এই যে পর্বটা আমরা বলছি বিরাশি অবধি, সেখানে কিন্তু লর্ডসের অনার্স বোর্ডে আধিপত্য ভারতীয় বোলারদের,
হুম। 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 ঠিক।
এবং তার মধ্যেও আবার দেখা যাবে বেশ কয়েকজন পেস বোলার আছে।
অবশ্যই, যেটা খুব স্বাভাবিক হয়তো।
মানে শুরু করেছিলেন মোহাম্মদ নিসার,
হুম।
উনিশ রানে ইংল্যান্ডে তিনটে উইকেট পড়ে গেছিল। বত্রিশ সালে প্রথম ইংল্যান্ড যখন টসে জিতে ব্যাট করতে নামে, উনিশ রানে তিনটে উইকেট পড়ে যায়।
হুম।
তার পেছনে বড় ভূমিকা ছিল মোহাম্মদ নিসারের।
আচ্ছা।
তারপর ছত্রিশ সালে
হুম।
অমর সিং,
হুম।
তিনিও ছটা উইকেট পেয়েছিলেন।
ঠিক।
তারপরে আবার ছেচল্লিশ সালে এমন একজনের নাম ভারতের বোলারদের তরফ থেকে অনার্স বোর্ডে ওঠে, যিনি কিন্তু ব্যাটার হিসেবে ভারতীয় ক্রিকেটের নাম আছে, লালা আহমদ।
এক্সাক্টলি। ঠিক।
মিডিয়াম পেস বোলিং করে অমরনাথ তার নাম লর্ডস বোর্ডে তোলে।
হুম।
তো এই তিনটেতে তিনজনই বোলার, পেসার বা মিডিয়াম পেসার, তারা ভারত ভারতের হয়ে গৌরবোজ্জ্বল পারফরমেন্স করেন, যদিও তিনটে ম্যাচই ভারত হারে।
অবশ্যই। অবশ্যই।
এর পরের যে ম্যাচটা বাহান্ন লর্ডসের মাঠ, বাহান্ন লর্ডসে কিন্তু আজও ক্রিকেটের যারা খবর রাখেন তারা হয়তো জানবেন, এটা ভিনু মানকাদের টেস্ট নামে বিখ্যাত।
হুম। হুম। যাকে নব্য ক্রিকেট সমর্থকরা শুধুমাত্রই রান আউট বা মানকাদিং এই শব্দটার মধ্যেই আহ, বোধহয় অনেকটা সীমাবদ্ধ রাখতে পছন্দ করেন।
দুর্ভাগ্যজনকভাবে তাই
হুম।
ভিনু মানকাদ লর্ডসে উনিশশো বাহান্নতে অনার্স বোর্ডে দুবার নাম তুলেছিলেন।
হুম। ঠিক।
ব্যাটিং এ করেছিলেন প্রথম ইনিংসে বাহাত্তর, দ্বিতীয় ইনিংসে একশো চুরাশি,
হুম।
এবং ওই একশো চুরাশিটা সম্ভবত লর্ডসের মাঠে এখনো কোনো ভারতীয় করা সর্বোচ্চ একটা ইনিংসের রান।
এক্স্যাক্টলি।
আর বোলিং এ প্রথম ইনিংসে তিয়াত্তর ওভার বল করেছিলেন, একশো ছিয়ানব্বই রানে পাঁচটা উইকেট নিয়েছিলেন, অনার বোর্ডে নাম উঠেছিল।
হুম। হুম।
দ্বিতীয় ইনিংসেও অনেক ওভার বল করেছিলেন, উইকেট অবশ্য পাননি, ভারত ম্যাচটা আবার হারে। মানে
এখানে আমি আর একটা জিনিস আপনাকে একটুখানি বলতে চাই, সেটা হচ্ছে আহ, ভিনু মানকাড় সম্ভবত একমাত্র ভারতীয় ও মানে যিনি একই ম্যাচে ডাবল করেছেন লর্ডসে, মানে এ বা দুটো বোর্ডেই নাম তুলেছেন। ভেংসরকার তিনবার নাম তুলেছেন সেঞ্চুরি করে, ঠিক আছে, কিন্তু একই ম্যাচে বোলিং এর জন্য এবং ব্যাটিং এর জন্য অনার্স বোর্ডে নাম তোলা একমাত্র ভারতীয় সম্ভবত আজ পর্যন্ত ভিনু মানকাড়।
একদম ঠিক, মানে অলরাউন্ড পারফরমেন্স লর্ডসে একটা টেস্টে দিয়ে অনার্স বোর্ডে নাম তোলা ক্রিকেটারদের মধ্যে আজ অব্দি উনিশশো বাহান্নর পর থেকে অনেক বছর হয়ে গেল, ভিনু মানকাড এখনো ওইখানেই আছে, আর কেউ এখন ওঠেননি।
হুম। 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 অবশ্যই। ঠিক।
আর তারপর যেটা হলো, বাহান্নর পরে উনষাট সালে লর্ডসে অনার বোর্ডে নাম তুললেন পেসার, ভারতের ষাটের দশকের উনষাটের শেষে খেলা শুরু করেন, ভারতে তখনকার একমাত্র জোরে বল করতে পারতেন বলে যাকে জানা হয়েছে, রমাকান্ত দেসাই।
হুম। হুম। হুম।
এর নামটা অনেকেই হয়তো জানেন না বা খেয়াল নেই।
হুম।
বোর্ডে সিলেকশন কমিটির চেয়ারম্যান একসময় পরে হয়েছিলেন, কিন্তু রমাকান্ত দেশাই তার বলের চেহারা ছোটখাটো ছিল, কিন্তু বলের জোর ছিল ভালো।
হুম।
প্রসঙ্গত বলে দিই, এই Ramakant Desai original little master Hanif মোহাম্মদকে যখন ভারতে হানিফ খেলতে এসেছিলেন ষাট একষট্টি সালে, তখন বেশ বিপাকে ফেলতেন তার বলের পেস এবং বাউন্স দিয়ে।
হুম।
এটা হানিফ স্বীকার করেছেন।
আচ্ছা।
আমি বললাম কেন এই রমাকান্ত দেশাইয়ের নাম অনেকেই হয়তো ভুলে গেছে বা খেয়াল
আচ্ছা। অবশ্যই। অবশ্যই। আচ্ছা, আমি আমি এই আরেকটা জিনিস আপনাকে বলতে চাই এর সঙ্গে, যে উনিশশো উনষাট সালের লর্ডস টেস্ট নিয়ে, এই টেস্টটাই কি আহ, মানে এই টেস্টটা কি বাঙালিদের জন্য মানে ভীষণ স্মরণীয় একটা টেস্ট?
বলো। আমি বলতে যাচ্ছিলাম, তুমি খুব ভালো প্রসঙ্গ তুললে।
হুম।
লর্ডসের এই উনষাট সালে লর্ডসের মাঠে
হুম।
ভারতের হয়ে অধিনায়কত্ব করেন সফরের যে নির্বাচিত অধিনায়ক তিনি ছিলেন ডিকে গায়কোয়াড়, দত্তা গায়কোয়াড়।
হুম। হুম।
তার জায়গায় ভাইস ক্যাপ্টেন ছিলেন পঙ্কজ রায়।
হুম।
পঙ্কজ রায় এই টেস্টে অধিনায়ক হয়েছিলেন। মানে বাঙালিদের পক্ষে এটা একটা গৌরবের ব্যাপার যে প্রথম একজন বাঙালি লর্ডসের মাঠে ভারতের হয়ে অধিনায়কত্ব করলো। আর শুধু তাই নয়, এই ম্যাচটা কিন্তু ভারতের একটা সময় অবধি ব্যাট করতে নেমে প্রথম ইনিংসে ভারত একটা লিড পাওয়ার মতো অবস্থায় ছিল।
হুম। হুম।
একশো ষাটের পরে অল আউট হয়ে গেলেও ইংল্যান্ডের সাতটা বা আটটা উইকেট পড়ে গেছিল একশো দশ রানে।
হুম। হুম।
মানে ভারত কিন্তু রীতিমতো চাপে রেখে দিয়েছিল ইংল্যান্ডকে, ডমিনেট করছিল, কিন্তু তারপরে আর সামলাতে পারেনি।
ডমিনেটিং একটা। হুম।
ফিল্ডিং বাজে হয়েছিল, ক্যাচ পড়েছিল বেশ কিছু, তো সেই কারণে ভারত আর টাল সামলাতে পারেনি। না হলে হয়তো লর্ডসের মাঠে উনিশশো উনষাটে কিছু একটা ভালো হয়ে যেত হয়তো।
হুম। ঠিক, ঠিক।
সাতষট্টিতেও যথারীতি ভারতের হার।
হুম।
আর এই ম্যাচে অনার্স বোর্ডে নাম তুললেন ভাগবত চন্দ্রশেখর।
প্রথম কোন ভারতীয় স্পিনার।
না, মানকাড়াও স্পিন বোলার হিসেবে, হ্যাঁ মানকাড় অবশ্য অলরাউন্ডার হিসেবে তুলেছিলেন, কিন্তু হ্যাঁ, মানে উনি স্পিন বোলিং করতেন, তবে খাঁটি স্পিনার বলতে যা বোঝায় চন্দ্রশেখর, তিনি তুললেন উনিশশো সাতষট্টিতে।
অলরাউন্ডার, হ্যাঁ। হুম। হুম। সেইটা। হুম। হুম।
ভারতের যথারীতি হার, এই হারের পর্ব চলছে আর কি।
ঠিক।
এরপরে এই তালটা, হারের পর্বে তালটা একটু সামাল দিতে পারলো ভারত উনিশশো একাত্তর। একাত্তরে আমরা প্রায় সবাই ওভাল টেস্ট নিয়ে বলে থাকি,
হুম।
মাঠে হাতি ঢুকেছিল, ভারত জিতেছিল, সিরিজ জিতেছিল।
হুম। ঠিক।
একাত্তরে কিন্তু এই প্রথমবার লর্ডসের মাঠে ভারত একটা ভালো কাজ করে ফেললো। ইংল্যান্ড তিনশো চারে অল আউট হলো, ভারত করলো তিনশো তেরো।
কিরকম? হুম। হুম।
এই প্রথমবার ভারত ফার্স্ট ইনিংসে লিড।
লিড।
এবার এইখানটাতে কারণটা বলি, আমার যা মনে হয়, তিনজন ভারতীয় ব্যাটার হাফ সেঞ্চুরি করেছিলেন একসঙ্গে।
হুম। ঠিক।
তিনজন ভারতীয় ব্যাটার লর্ডসের মাঠে হাফ সেঞ্চুরি করলেন সেই প্রথমবার।
ঠিক।
অজিত ওয়াদেকার অধিনায়ক পঁচাশি করেছিলেন, বিশ্বনাথ করেছিলেন আটষট্টি, আর একনাথ সোলকার করেছিলেন সাতষট্টি।
হুম।
এই তিনজন মিলে ভারতীয় দলের রানটাকে নিয়ে গেলেন ইংল্যান্ডকে পার করে ন রান, ন রানের লিড।
হুম।
আমার মনে আছে খেলাটা রিলে শুনছিলাম আমি তখন, ছোট, কিন্তু খেলা রিলে শুনছিলাম।
হুম।
এবং পরে ভারত যখন খেলতে নেমেছে তখন ভারতে ফোর্থ ইনিংসে ভারত চেস করছে, তখন একশো তিরাশি রান করলে ভারত জিতবে, মানে ম্যাচটা রীতিমতো কম্পিটিটিভ পর্যায়ে।
আচ্ছা। হুম।
তো ভারত শুরু করেছিল, তবে ফোর্থ ইনিংসে এবং আবহাওয়া অনেকটাই বোলারদের অনুকূলে ছিল, যার জন্য ভারত কিন্তু একশো পঁয়তাল্লিশ রানে আট হয়ে গেল।
হুম। আচ্ছা।
এদিকে তখন আমরা রিলে শুনতে শুনতে মনে হচ্ছে তাহলে ম্যাচটা গেল, কারণ একদিকে সোলকার রয়েছেন কিন্তু সঙ্গে ব্যাট করছেন বেদি, আর প্যাভিলিয়নে বসে আছেন চন্দ্রশেখর।
হুম। চন্দ্রশেখর।
চন্দ্র কেমন ব্যাট করেন আমরা সবাই জানি।
হুম।
ভারতে তখনও জিততে গেলে আটত্রিশ রান দরকার, হাতে ওই দুটো উইকেট।
ঠিক।
আমরা মোটামুটি ধরে নিয়েছি ভারত হেরে যাবে, এই ম্যাচটা আর হলো না, এবারেও হার। তো যাই হোক, চা পানে বিরতির সময় নামলো বৃষ্টি, আর সেই বৃষ্টি বাকিটুকু কন্টিনিউ করলো, খেলাটা আর শুরু হলো না। তো ভারতের সেই প্রথম লর্ডসের মাঠে ম্যাচে হার বাঁচলো।
ঠিক।
যদিও আমি বলবো ভারত কিন্তু এই ম্যাচটাতে ভালো লড়াই দিয়েছিল।
এক্সাক্টলি। ঠিক।
এইটা হচ্ছে একাত্তরের যে গল্প। আর একটা ছোট্ট ঘটনা এখানে বলি একাত্তরে, ছোট মানে কি, তখন সেই নিয়ে অনেক লেখালেখি হয়েছিল।
হুম।
আহ গাভাস্কার প্রথম ইনিংসে ব্যর্থ হয়েছিলেন, সিঙ্গেল ডিজিট রানে আউট হয়ে গেছিলেন।
হুম।
দ্বিতীয় ইনিংসে কিন্তু গাভাস্কার ভালোই খেলছিলেন, পঞ্চাশের ঘরে রান করে আউট হন, আহ তিপ্পান্ন বা সাতান্ন, তিপ্পান্ন খুব সম্ভবত। যাই হোক, এর মধ্যে গাভাস্কার একটা ঘটনা হয়েছিল, গাভাস্কারের ঠিক হয়নি, মানে গাভাস্কারের সঙ্গে হয়েছিল।
ঠিক। সঙ্গে হয়েছিল।
হুম, বুঝতে পেরেছি।
ইংল্যান্ডের তৎকালীন বিখ্যাত পেসার জন স্নো, জন স্নো বল করছেন, গাভাস্কার একটা বল অন সাইডে ঠেলে একটা দ্রুত সিঙ্গেল নেওয়ার জন্য দৌড়চ্ছেন।
হুম।
এবারে মাঝপথে মানে গাভাস্কার দৌড়চ্ছেন পিছিয়ে ধার দিয়ে, আর স্নো দৌড়চ্ছেন বলটা ধরবেন বলে।
হুম।
এইবার দুজনের সংঘর্ষ, ধাক্কা লেগে গেল এবং স্নো রীতিমতো ভালো চেহারা, মানে টিপিক্যাল পেস বোলারদের ভালো চেহারা হয়, আর গাভাস্কারের চেহারা আমরা জানি, আর তখন গাভাস্কারের চেহারা আরো ছোটখাটো ছিল, মানে বাল্কটা, হাইট তো চেঞ্জ করেনি।
হুম। হ্যাঁ, অবশ্যই। হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
গাভাস্কার ছিটকে পড়ে গেছিল, হাত থেকে ব্যাটও পড়ে গেছিল, হাত থেকে ব্যাট ছিটকে গেছিল, ধাক্কা খেয়ে পড়েও গেছিলেন। এইটা নিয়ে পরবর্তী সেদিনই, এটা লাঞ্চের ঠিক আগে ঘটে, আর সেদিনই ভারত ইংল্যান্ডের দলের ম্যানেজার এবং কর্মকর্তারা স্নোকে কিন্তু এটার জন্য তিরস্কার করেন, বলেন তোমাকে ক্ষমা চাইতে হবে, এটা তুমি এটা এটা আনস্পোর্টসম্যান লাইক বিহেভিয়ার।
হুম। হুম। হুম।
যদিও স্নো বলেছিলেন যে এটা আমি ইচ্ছে করে করিনি, আমার ধাক্কা লেগে গেছে, আমিও দৌড়চ্ছি, এবং স্নো ব্যাটটা তুলে উড়িয়ে তুলে আবার গাভাস্কারের হাতে দিয়েও ছিলেন।
হুম। আচ্ছা।
এবং পরে জন স্নো গাভাস্কারের কাছে মৌখিকভাবে ক্ষমা প্রার্থনা করেন। এই ঘটনাটা নিয়ে তখন প্রচুর লেখালেখি হয়েছিল, আর গাভাস্কারের মন্তব্যটা এই প্রসঙ্গে আমার মনে হয় খুব উল্লেখযোগ্য, যে গাভাস্কার খালি বলেছিলেন যে it's just one of those things, খেলার মাঠে এরকম হয়ে গেছিল।
হুম। এক্সাক্টলি।
এইটাই গাভাস্কার কোনো আর মানে এটা মানে লাফালাফি কিছু করেননি এবং ঘটনাটা ওইখানে ইতি হয়।
না।
যদিও স্নো এই কারণের জন্য বলা হয়ে থাকে পরের ম্যাচটায় সেকেন্ড টেস্টটাতে এক ম্যাচে সাসপেনশন হয়েছিল।
হুম। আচ্ছা।
এইসব দিক মিলিয়ে একাত্তরের ইংল্যান্ড সফরের টেস্টটা লর্ডসে বেশ খানিকটা ঘটনাবহুল।
একদমই। এবার আমি ভাবছি সেই সময় যদি সামাজিক মাধ্যম থাকতো তাহলে আহ, কি কি অ্যানালিসিস হতে পারতো এই এই ঘটনাটা নিয়ে এবং এটাকে কিভাবে স্পোর্টসম্যান স্পিরিট দিয়ে জাস্টিফাই করানোর চেষ্টা হতো। আহ, চলে আসি পরের টেস্ট, উনিশশো চুয়াত্তরের যে লর্ডস টেস্ট, সেটাও বোধহয় কম ঘটনাবহুল নয়।
চুয়াত্তরের লর্ডস টেস্টটা বলতে হবে, বলবো ঐতিহাসিকভাবে তো সত্য।
হ্যাঁ।
ভারত প্রথম ইনিংসে ইংল্যান্ড অনেক রান করেছিল, ছশোর বেশি।
হুম, হুম,
তো ভারত প্রথম ইনিংসে তার মধ্যেও তিনশোর ওপর রান তুললো, তিনশো আট বা তিনশো, মানে মোটামুটি ভারত কিন্তু ফলো অন করতে বাধ্য হলো, কেননা ছশোর এগেনস্টে তিনশো করে তো ফলো অন এড়ানো মুশকিল।
হুম, হুম, একদম ঠিক।
তখনও স্টিভ ওয়ার সেই শিক্ষাটা হয়নি।
হ্যাঁ।
তো আবার ব্যাট করতে নেমে তখন ভারত তিনশোর ওপর রানে পিছিয়ে আছে।
হুম,
তো এটা খেলা তৃতীয় দিন, দিনের শেষে অল্প খানি ব্যাট করে বিনা উইকেটে দু রান নিয়ে গেলেন গাভাস্কার এবং ইঞ্জিনিয়ার ওপেন করছেন।
হুম,
পরের দিন আমরা রিলে শুনছি,
আচ্ছা।
যতদূর মনে হচ্ছে স্কুল ছিল, তো টানা শুনতে পাচ্ছি না, মাঝে মাঝে পিরিয়ড শেষ হওয়ার পর
আচ্ছা।
খানিকটা পরেই দেখা গেল ভারতে গোটা আষ্টে উইকেট পড়ে গেছে।
হুম।
মানে শেষ পর্যন্ত সতেরো ওভারে সাতাত্তর মিনিটে ভারত বিয়াল্লিশ রানে অল আউট।
হুম। হুম।
যদিও চন্দ্রা ব্যাট করতে পারেন, চন্দ্রা চোট পেয়েছিলেন পরে ব্যাট করতে আর নামেননি, নামলেও কত কি করতেন সবাই জানি আমরা।
আচ্ছা।
এবং
হ্যাঁ, সেটা ঠিক।
এই নিয়ে একটা সে একটা মানে বিচ্ছিরি ব্যাপার হয় আর কি। এবং এটা তখন আজকে ছত্রিশে অল আউট হওয়ার সময়কার ভারতীয় ক্রিকেট সমর্থকরা জেনে হয়তো একটু আশ্বস্ত হবেন যে তখন সেটা ছিল ভারতের টেস্ট ম্যাচে এক ইনিংস সবচেয়ে কম রানে অল আউট হওয়া, এবং লর্ডসের মাঠে যে কোনো দলে যে কোনো ইনিংসে লোয়েস্ট ইনিংস স্কোর।
হুম। আচ্ছা।
এই নিয়ে দু একটা একটু একটু মানে ঠিক অশ্লীল বলবো না, একটু বাজে জোক বেরিয়েছিল, জানি না সত্যি কিনা।
হুম।
ইংল্যান্ডে কিছু পত্রপত্রিকায় বেরিয়েছিল যে মাঠে খেলা দেখতে এক দম্পতি গেছিলেন, তো সেদিন সকালবেলায় তো স্ত্রী খানিকটা পরে স্বামীকে ধমকাচ্ছে যে তোমার এই জন্য বারণ করলাম এত বিয়ার খেও না, তুমি বাথরুমে গিয়ে এতক্ষণ বসে রইলে আর পুরো ইনিংসটা শেষ হয়ে গেল।
হুম। হুম।
মানে এই লেভেলের জোক চলে এসেছিল, মানে ওয়াশরুমে গিয়ে ফিরে আসতে আসতে ভারতীয় দলে ইনিংস খতম,
একদম।
প্রায় এরকম অবস্থা হয়েছিল। And it was really a shameful thing. মানে
অ্যাবসোলিউটলি।
ভারতের মানে বোধহয় ইংল্যান্ডের মাঠে সবচেয়ে খারাপ ব্যাটিং প্রদর্শনী, অথচ সেই দলে গাভাস্কার, ওয়াদেকার, বিশ্বনাথ এরা প্রত্যেকে ছিলেন, যারা ভালোই
ঠিক। ঠিক, মানে যেরকম ভাবে দেখলে দেখা যায় যে ছেষট্টি বা একশো যখন ভারত অল আউট হয়েছিল, ছেষট্টি আমি বলি, তখনও সচিন, সৌরভ দ্রাবিড়রা ছিলেন ভারতীয় দলের ব্যাটিং লাইন আপে। ছত্রিশ যখন অল আউট হয় তখনও আহ, বিরাট কোহলি, অজিঙ্ক্য রাহানের, পূজারার মতো ব্যাটাররা ছিলেন ভারতীয় দলে। ফলে এটা এটা হয়েই এসেছে, মানে বড় ব্যাটাররা থাকা সত্ত্বেও এরকম আহ, ঘটনা ঘটতে দেখেছে ভারতীয় ক্রিকেট।
এটাই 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 ক্রিকেট, এটাই ক্রিকেট, এটাই বলবো।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। এবং তবে এর মধ্যে বোধহয় উল্লেখযোগ্য ঘটনা এই টেস্টে বোধহয় একজন অনার বোর্ডের নাম তুলেছিলেন।
বিশন সিং বেদি ছটা উইকেট পেয়েছে, অনেক রান দিয়েছিলেন, কারণ ইংল্যান্ড ছশো, অ্যাকচুয়ালি বেদি ডবল সেঞ্চুরি করেছিলেন বল হাতে, ছটা উইকেট নিয়েছিলেন, কাজেই অনার বোর্ডে নামটা উঠেছিল, কিন্তু দলকে বিশেষ
হ্যাঁ। হুম। কতটা অনার্ড হয়েছিলেন সেটা নিয়ে একটা সন্দেহ থেকেই যায়।
হ্যাঁ এবং দলকে বিশেষ সুবিধা করাতে পারেন।
ঠিক, ঠিক, ঠিক।
এই গেল চুয়াত্তর।
হ্যাঁ।
এবার চুয়াত্তরের পরে বলি উনআশি, পরের সফর। উনআশিতে আমার মনে আছে লর্ডস টেস্টে প্রথম ইনিংসে ভারত
হুম।
ছিয়ানব্বই রানে অল আউট হয়ে গেছিল।
হুম।
আবার গাভাস্কার বোধহয় একমাত্র কিছু রান করেছিল চল্লিশ চল্লিশের ঘরে, ভারত ছিয়ানব্বই রানে অল আউট।
হুম। হুম।
দ্বিতীয় ইনিংসে ভারত যখন ব্যাট করতে নেমেছে বা নামছে, আমার মনে আছে আমি গ্লোব সিনেমা হলে একটা সিনেমা দেখতে গেছিলাম, Evening show.
আচ্ছা। আচ্ছা।
তো ঢুকেছি যখন, তখন বোধহয় বাইরে কারো রেডিওতে স্পোর্টস ছিল, ভারত নেমেছে ব্যাট করতে, গোটা, এবং তখন গোটা দুই উইকেট বোধহয় পড়ে গেছে। তো ঢুকলাম সিনেমা হল থেকে বেরোবার সময় ভাবছি এখন এর মধ্যে আবার বোধহয় আর একটা কিছু হয়ে গেছে।
আচ্ছা।
সেইটাতে দেখলাম কিন্তু তিন উইকেট পড়ার পর ভেংসরকার এবং বিশ্বনাথ এই দুজনে মিলে প্রায় সাড়ে পাঁচ ঘন্টা ব্যাট করে দুশোর ওপরে একটা পার্টনারশিপ করে ম্যাচটাকে ভারতের হাত থেকে, মানে ইংল্যান্ডের হাত থেকে কেড়ে নিয়ে ড্র করলেন।
হুম। হুম। হুম।
স্লো ব্যাটিং হয়েছিল, কোনো সন্দেহ নেই, কিন্তু ওই অবস্থায় তো আর বাজবল স্টাইল ব্যাটিং করা যায় না।
না।
ভেংসরকার এবং বিশ্বনাথ দুজনেই যথেষ্ট পরিণত মনস্ক ব্যাটসম্যান ছিলেন, দুজনেই শত রান করেছিলেন এবং ভারত ম্যাচটা ড্র করতে পেরেছিল।
হুম।
এটা হচ্ছে উনিশশো উনআশি। এবং ভিনু মানকাড়ের পর সেই প্রথম আবার কোনো ভারতীয় ব্যাটার লর্ডসের অনার বোর্ডে নাম তুলতে পারলেন,
এক্স্যাক্টলি, আমি এটাই বলতে যাচ্ছিলাম, এবং একসঙ্গে দুজন।
এবং দুজন, এই প্রথমবার হলো দুজন অনার বোর্ডে নাম তুলতে পারলেন।
ঠিক, ঠিক।
এরপর আবার আসছি বিরাশি। বিরাশিতে আবার ব্যাটিং এ অনার বোর্ডে নাম তুললেন দিলীপ ভেংসরকার।
হুম।
এবার এইটার পর থেকে দিলীপ, এবং এই এই ম্যাচেই বোলিং এ পাঁচ উইকেট নিলেন কপিল দেব।
হুম। কপিল দেব বোধহয় ব্যাট হাতেও রান পেয়েছিলেন এবং খুব ন্যারোলি, মানে আহ, ভিনু মানকাড়ের যে রেকর্ড, একই টেস্টে ডাবল, মানে পাঁচ উইকেট প্লাস সেঞ্চুরি করে লর্ডসের অনার বোর্ডে নাম তোলা, সেটা বোধহয় ন্যারোলি মিস করেন।
ব্যাট উননব্বই করে আউট হয়ে গেছিলেন সেকেন্ড ইনিংসে।
ঠিক।
তো এই দুজনের ছবি ঘটনাচক্রে বলতে গিয়ে আমার মনে পড়লো, আমি যেদিন লর্ডসে ঘুরতে গেছিলাম ট্যুরে, সেদিন দেখি লর্ডসের লং রুম, বিখ্যাত সেই লম্বা যে রুমটা আছে যার মধ্যে একটা ধারে অনার্স বোর্ড আছে, সেখানে একটা দেওয়ালে দুজন ভারতীয় ক্রিকেটের ছবি, হাতে আঁকা ছবি, মানে ফটোগ্রাফ নয়, হাতে আঁকা পেন্টিং এর দুটো ছবি, একদিকে কপিল একদিকে ভেংসরকার।
হুম। হুম। ঠিক। হুম। হ্যাঁ। হুম।
মানে এটার সঙ্গে কোথাও একটা বিরাশি সালটা আমার মনে পড়ে গেল, এটা বিরাশি সালে আমি যেন ফিরে গেলাম, এই দুজন ভারতীয় লর্ডসের লং রুমে তাদের ছবি শোভা পাচ্ছে।
হুম।
তো এইটা আমার কাছে মনে হলো যে একটা উল্লেখযোগ্য ব্যাপার।
অবশ্যই, অবশ্যই।
তো
যদিও ম্যাচটা হার ভারত বোধহয় বাঁচাতে পারেনি।
ম্যাচ আর বাঁচাতে পারেনি, কেননা ইংল্যান্ড রান ভালোই করেছিল, সুতরাং ভারত এই ম্যাচটাতেও হেরেই যায়।
ঠিক।
কাজে আমি বললাম গোড়া থেকে হারের, হ্যাঁ বল,
অর্থাৎ এখনো বলুন বলুন।
হারের যে ধারা এই বিরাশি অব্দি চললো, তো এটা আমি যদি একটু দেখি, আমার মনে হয়েছে কোথাও আর কি যে আহ, ভারতীয় দলে লর্ডসের মাঠে পারফরমেন্সে, টেস্ট ম্যাচের কথা বলছি, বোলাররা কিন্তু ব্যাটারদের তুলনায় ভালো করেছে।
হুম। হুম। হুম।
মানে প্রায়
অন্তত প্রথম ভাগটায়, মানে আমরা যে হ্যাঁ।
বলছি এই যে, যে দ- যে পর্বটা বললাম দশটা টেস্টের মধ্যে, তার মধ্যে একাত্তর এবং উনআশি এই দুটো বাদ দিলে বাকি প্রত্যেকটায় কোনো না কোনো বোলার বা বোলিং অনার্স এর জন্য বোর্ডে নাম তুলেছেন, ঠিক আছে।
হুম। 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 হুম।
এবার এর মধ্যে যদি দেখো ব্যাটিং এ কিন্তু একমাত্র সেই বিনু মানকার আর সেই পরের দিকে এসে বিশ্বনাথ এবং ভেংসরকারের জুটি ম্যাচ বাঁচানো।
হুম।
তো এইটা কোথাও আমার মনে হয় প্রথম দিকে ভারতীয় দলের ব্যাটিং এর যে উম, কি বলবো দুর্বলতা, এইটাই বেশি প্রকট হয়ে দেখিয়েছে লর্ডসের মাঠে।
হুম। সিচুয়েশনের সঙ্গে অ্যাডজাস্ট করার ক্ষেত্রে হয়তো একটা সমস্যা সবসময় কাজ করেছে ভারতীয় ব্যাটারদের জন্য।
এবং এটা আরেকটা ছোট্ট প্রমাণ হচ্ছে, আহ ভেংসরকার বিশ্বনাথের ম্যাচ বাঁচানোর কথা বলেছি, আরেকটা ছোট্ট প্রমাণ হচ্ছে উনিশশো একাত্তরে প্রথম ইনিংসে লিড নেওয়া, তিনজন ব্যাটার হাফ সেঞ্চুরি করেছিলেন, ভালো রান করেছিলেন, এবং সেটা কাজে লাগিয়েই ভারত কিন্তু এই লিডটা নিতে পেরেছি অল্প হলেও।
হুম। ঠিক, ঠিক। হ্যাঁ। ঠিক।
তো এই জায়গাগুলো দেখলে আমি দেখবো যে মনে হচ্ছে বোধহয় ভারতের সমস্যা ছিল প্রথম দিকের পর্বে কোথাও একটা ব্যাটিং এর দুর্বলতা, তার বিভিন্ন কারণ আছে, কিন্তু এটাই হচ্ছে আমার মনে হচ্ছে মূল আহ, মানে কারণ যে ভারতের পারফরমেন্স লর্ডসের মাঠে অতটা সুবিধের হয়নি।
ঠিক, ঠিক, একদমই। এটাই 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 সম্ভবত কারণ। এবং তো আপনি বড় পার্টনারশিপও দেখুন, মনে হয় না এই উনিশশো মানে যেটা দিলীপ ভেংসরকার এবং বিশ্বনাথ, এই পার্টনারশিপের আগে এত বড় পার্টনারশিপও লর্ডসের মাঠে ভারত করতে পেরেছে বলে মনে হয় না। মানে আপনি যেভাবে হিস্ট্রিটা বললেন, এবং বেশ কয়েকবার কিন্তু দেখা গেল যে ভারত একশোর কম রানে অল আউট হয়ে গেছে এখানে। ফলে এখানে শুরু থেকে মানে এই পর্যায়ে পর্যন্ত অন্তত ভারতীয় ব্যাটিং যথেষ্ট সমস্যায় পড়েছে।
মানে শুধু একশোর নিচে এক কয়েকবার অল আউট হয়েছে তা নয়, বার তিনেক হয়েছে, দুশোর নিচে বহুবার হয়েছে।
হুম।
টিপিক্যালি ভারতের রান হতো ওই দেড়শো পৌনে দুশো এরকম রানে ভারত বেশি অনেকবার অল আউট হয়েছে, মাত্র বার চারেক পেরিয়েছে।
ঠিক। এবং ঠিক, এবং আর একটা উল্লেখযোগ্য দিক হলো, একদিকে যেমন ভারতীয় ব্যাটাররা ব্যর্থ হয়েছেন, আমরা সাধারণত হয়তো সুইং বা সিম বোলিং হয়েছে সেখানে, কিন্তু ভারতীয় স্পিনাররাও ভিনু মানকারকে ধরে বললে তিনজন অন্তত পাঁচ উইকেট পেয়েছেন ইনিংসে। এটাও এটা এটাও দেখা গেছে।
একদম।
এরপর সেই দিন উনিশশো তিরাশি পঁচিশে জুন ভারত বিশ্বকাপ জিতলো লর্ডসে, এবং আপনি এটা বললেন তারপরেই হয়তো আহ ভারতের শাপমুক্তি ঘটলো লর্ডসে। এই দিনটাতেই শাপমুক্তি ঘটেছিল বোধহয় লর্ডসে ভারতের জন্য, এবং তারপরেই এলো ভারতে লর্ডসে প্রথম টেস্ট জয়। তবে সেইটা, সেই গল্প বা বা তার পরের টেস্ট গুলোর গল্প থাকবে পরের পর্বে। অনেক ধন্যবাদ কলরবদা আমাদেরকে এতটা সময় দেওয়ার জন্য। আশা করি আবার খুব তাড়াতাড়ি আপনাকে অন্য অনুষ্ঠানে পাবো, এবং অবশ্যই হ্যাঁ, দ্বিতীয় পর্বে, লর্ডসের দ্বিতীয় পর্ব খুব তাড়াতাড়ি আসছে। ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ।